Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে আজকের মার্কেটটা কেমন গেল এবং আগামীকাল মার্কেট কীরকম যেতে পারে, বা এর সাথে সাথে যে সমস্ত নতুন টাইপ অফ ইভেন্টগুলো রয়েছে বা যে সমস্ত নিউজগুলো এই মুহূর্তে মার্কেটকে ইনফ্লুয়েন্স করতে পারে সেই সমস্ত বিষয়গুলো নিয়ে একটু কন্টেম্পোরারি কথা বলবো। তো প্রথম কথা হচ্ছে আজকের মার্কেটটা ভীষণ রকম বুলিশ ছিল এবং প্রত্যেকেই মানে প্রত্যেকটা সেক্টরের কথা যদি বলি ম্যাক্সিমাম স্টক আজকের মার্কেটে কিন্তু চরম একটা বুলিশ ভাব দেখিয়েছে। আপনারা যদি আমার চ্যানেলের প্রত্যেকটা ভিডিও দর্শক হন তাহলে আপনাদের অ্যাটলিস্ট এই জিনিসটা বোঝা উচিত বা আপনাদের এই জিনিসটা মানে বলে দেওয়া উচিত আমি বলার আগেই যে আজকে এরকম বুলিশনেস কেন ঘটলো। ভিডিওটা পজ করুন, করে 2 মিনিট ভাবুন যে এই র্যালিটার বিহাইন্ডে কী রিজন হতে পারে, রাইট? আমি এর আগে বহুবার কভার করেছি আমার ভিডিওতে, এমনকি আমি তথ্য দিয়েও দেখিয়েছি সেম টাইপের ইভেন্ট আজকের ডেটে, রাইট? আর আমি যদি বলি যে এটা আগে থেকে জানা ছিল, আপনারা বলবেন যে না এরকম হয় নাকি, হয়ে গিয়েছে বলে বলছে, কেন লাস্ট দিন বলেননি কেন, রাইট? বাট এই জিনিসটা আমি আজ থেকে এক মাস আগেও এই সেম জিনিসের অ্যানালিসিস করেছিলাম এবং বলেছিলাম যে এই জিনিসটা হবে। আপনারা যদি প্রত্যেকে নিয়মিত দেখে থাকেন অ্যাটলিস্ট এটা বুঝে যাওয়া উচিত যে আজকের ডেটে একটা বড় র্যালি হওয়া উচিত। কেন সেটা ভিডিওটা পজ করে ভাবুন, আমি জাস্ট রিপ্লাইটা দিচ্ছি এখানে এবং ভিডিওটাকে ফাস্ট ফরওয়ার্ড করছি যাতে মানে এগিয়ে নিয়ে যাচ্ছি। যদি আপনি জিনিসটা বুঝে গিয়ে থাকেন দেন it is good, আর যদি আপনি না বুঝে গিয়ে থাকেন তাহলে ভিডিওটা পরবর্তী পার্টটা দেখুন বা আনসারটা আমি দিচ্ছি। তো এই যে মানে ঘটনাটা ঘটলো, এত বড় বুলিশ মুভমেন্ট, এটা একদম ন্যাচারাল ফেনোমেনা। কেন ন্যাচারাল ফেনোমেনা? কারণ 1 তারিখ থেকে 4 তারিখ অবধি সবার স্যালারি হয়েছে, সেই স্যালারিটা ঢুকেছে মিউচুয়াল ফান্ডের হাতে। প্রত্যেকেই জানে যে এই সময়ে এই টাইপের একটা র্যালি হয় বা মিউচুয়াল ফান্ডের হাতে অব্লিগেশনস থাকে যে প্রচুর পরিমাণে শেয়ার কিনতে হয়, রাইট? আপনারা হয়তো অনেকেই দেখছেন আজকের ডেটে ওই 3,500 কোটি টাকার কাছাকাছি মিউচুয়াল ফান্ড কিনেছে, বাট ওটা হচ্ছে নেট অ্যামাউন্ট, নেট বাই আর নেট সেল মিলে, রাইট? বাট এই যে র্যালিটা হবে, এই র্যালিটা সম্পূর্ণভাবে বোঝা যায় প্রত্যেক মাসের 5 তারিখ থেকে 10 তারিখ, 10 তারিখও যেতে হবে না, 8 তারিখ, 4 থেকে 8 তারিখের মধ্যে দেখবেন এরকম একটা শার্প র্যালি আছে। আপনি লাস্ট যতগুলো খুশি মান্থ নেবেন নিন, নিয়ে আপনি দেখুন, আমি একটা ভিডিওতে এটার অ্যানালিসিস করেছিলাম। সো এটা সম্পূর্ণভাবে জানা কথা যে এই টাইপের একটা র্যালি হবে। নাম্বার 1, 5 তারিখের দিকে, 6 তারিখের দিকে, 7 তারিখের দিকে এরকম কোনো একটা দিন এই টাইপের র্যালি হবে। এই র্যালিটা আপনার মনে হচ্ছে হয়তো এফআইআই মিস করে দিয়েছে, বাট এফআইআই এই র্যালিটা মিস করেনি। কারণ আপনি যদি গতকাল এফএনওর ডেটা দেখেন, 24,000 কোটি টাকার মানে নিফটি অপশনে এফআইআই এর বাইং ছিল, যেটা তারা আজকের ডেটা এনক্যাশ করছে, রাইট? সো আপনি যদি দেখেন তারা আগে থেকে ইন্টেলিজেন্টলি সমস্ত কিছু মানে যত ট্রেডস নেয় সেই ট্রেডসগুলোকে সেইভাবে ম্যানেজ করে। আপনি যদি লাস্ট 15 দিনের ডেটা দেখেন, এফআইআই এত পরিমাণ বাইং করেনি। 25,000 কোটি টাকার option buying in a single day, it's not a matter of joke, right? So basically তারা আগে থেকে পজিশনটা বানায়, সেই পজিশনটা তারপরে এনক্যাশড হয়। যদি এই ডেটাগুলোর দিকে আপনি তাকান, আজকে আমি ডেটাটা দিচ্ছি, আপনি গিয়ে ভেরিফাই করুন, আমি আমার স্ক্রিনে দেখাচ্ছি না, বাট জাস্ট ডেটাটা প্রোভাইড করছি, এটা আপনি গিয়ে ভেরিফাই করুন। যদি এগুলো করতে পারেন আমার চ্যানেলে আমার বক্তব্য শোনার সাথে সাথে, তাহলে আপনি দেখবেন আপনার ধীরে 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 একটা ইমপ্রুভমেন্ট হবে ডে বাই ডে, এবং আপনি আপনার স্টক মার্কেটে যে জার্নিটাকে সেটাকে অনেক বেশি এনজয় করতে পারবেন বা জিনিসপত্রগুলো বুঝতে পারবেন। ওকে, তো বিগ প্লেয়ার গেম এইভাবেই প্লে করা হয়, তারা আগে থেকে পজিশন নেয়, সেই পজিশনটাকে তারা পরবর্তীকালে গিয়ে এনক্যাশ করে, এবং তার সাথে সাথে অপোনেন্ট যে রয়েছে সে কী টাইপের স্টেপ নেবে, অর্থাৎ ডিআইআই কী টাইপের স্টেপ নেবে, that is also predictable to them, right? Anyway, যাই হোক, মার্কেট বেড়েছে, এটা একটা এনজয় করার মতো বিষয়, এটা একটা রিলিফ র্যালি অনেকের ক্ষেত্রে, because এই বটমের কাছে ব্যাক টু ব্যাক দুটো দিনের যে গ্রিন বা ব্যাক টু ব্যাক দুটো দিন একটা দিনের থেকে আরেকটা দিনের হাই, এটা লাস্ট 6 মাসে মাত্র 4বার ঘটেছে। ওকে, বটমের কাছে দুবার দুটো green candle back to back. But আজকের ডেটে যেটা হলো, এটা মোটামুটিভাবে নিফটির মধ্যে অনেকে একটা রিলিফ র্যালি পেলেন এবং অনেকে এটা ভাবতে শুরু করলেন যে আমি হয়তো বটমটা মিস করে গিয়েছি, রাইট? এই টাইপ অফ র্যালিগুলো এখন বটম ক্রিয়েট করবে না, এটা আপনাকে একটা বিলিফ দেবে যে বটম তৈরি হয়েছে, পরবর্তীকালে এই বটম ব্রেক হবে। তো এটা হচ্ছে বিয়ার মার্কেট স্ট্রাকচার, বিয়ার মার্কেটের স্ট্রাকচার এরকমভাবেই চলতে থাকবে। যাই হোক, এটা গেল হচ্ছে নিফটির পার্সপেক্টিভ থেকে বা কি ঘটনাটা ঘটেছে তার পার্সপেক্টিভ থেকে। বাট আমরা যদি দেখি প্রত্যেকটা সেক্টর, প্রত্যেকটা স্টক মোটামুটিভাবে গ্রিন, এইচডিএফসি ছাড়া বাদবাকি ম্যাক্সিমাম স্টকই গ্রিন, বাজাজ ফিনান্সও তাই, মানে ফাইন্যান্স সেক্টর, বাদবাকি সমস্ত সেক্টরই মোটামুটিভাবে গ্রিন এবং সমস্ত স্টক রীতিমতো একটা র্যালি দিয়েছে। আপনি লাস্ট ডেতে যতটা বটম দেখছিলেন আপনার অ্যাকাউন্টে অনেকটা বেশ সুন্দর একটা বৃদ্ধি হলো, সেটা জেনে অনেকেই হাঁপ ছেড়ে বাঁচছেন, বাট এটা বাঁচতে পারবেন না, because আবার এই জিনিসের চক্রাকারভাবেই চলবে। এটা যাতে পোর্টফোলিও লোকে হোল্ড করে রাখে, যাতে সেল তারা একদম বটমে গিয়ে করে ইত্যাদির জন্য এই সমস্ত জিনিসগুলো হয় এবং that is market structure. Anyway, এরপরে যে কথাটা বলছি that is important, এবং সেটা হচ্ছে যে দুটো রিসেন্টলি ইমপ্রুভমেন্ট হয়েছে স্টক মার্কেট পার্সপেক্টিভ থেকে, বা দুটো রিসেন্ট নিউজ এসছে।
এক নাম্বার নিউজ হচ্ছে, গতকাল ডোনাল্ড ট্রাম্প একটা 100 মিনিটের ভাষণ দিয়েছিলেন ইউএসএতে। সেই 100 মিনিটের ভাষণে পুরো মার্কেটের মধ্যে একটা বড় হেলদোল ছিল। এক নাম্বার হচ্ছে ইউএসএ মার্কেটের অনেকাংশে পুরোপুরিভাবে ক্র্যাশ করেছিল বা ন্যাসড্যাক থেকে শুরু করে সমস্ত কিছু ক্র্যাশ করেছিল। পরবর্তীকালে সেটা ধীরে ধীরে রিকভার হয়। রিজন হচ্ছে গতকাল থেকে মেক্সিকো এবং ক্যানাডা এই দুজনের ওপর 25% করে ট্যারিফ বাড়ানো হয়েছে এবং সেই ক্ষেত্রে ক্যানাডাও একটা রিটালিয়েট করেছে এবং তারাও বলেছে যে আমেরিকার ওপর আমরাও 25% ট্যারিফ চাপালাম। এর সাথে সাথে মানে ইউএসএ ধীরে ধীরে রাশিয়ার সাথে যে বন্ধুত্বপূর্ণ একটা সহযোগিতা করা বা বন্ধুত্বপূর্ণ ব্যবহার করা, সেই ব্যাপারটা শুরু করে দিয়েছেন এবং যেটার কারণে আপনি দেখবেন যে ধীরে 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 এরপর থেকে রাশিয়া এই গেমে ঢুকবে এবং এই যুদ্ধটা আস্তে আস্তে মানে শেষ হতে চলেছে। বাট আমরা এই ট্যারিফস ওয়ার কিন্তু কনস্ট্যান্টলি দেখতে পাবো বিভিন্ন কিছুর সাথে। গতকাল রাত্রে যে কথাটা ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে ব্রিক্স নেশন যারা রয়েছেন, বিশেষ করে ইন্ডিয়া থেকে শুরু করে প্রত্যেকের ওপর তারা আবার ট্যারিফ বসাচ্ছেন এবং সেই ট্যারিফের যে ডেটটা ধার্য করা হয়েছে সেটা হচ্ছে 4th April. এর মধ্যে আরেকটা ছোট্ট ইনফরমেশন, সেটা হচ্ছে আমাদের যে মিনিস্টার আছেন পীয়ূষ গোয়েল, তিনি ইউএসএ গিয়েছেন এবং ইউএসএ গিয়ে ট্যারিফ সংক্রান্ত বিষয়ে সমস্ত কিছু নিয়ে আরেকটা ডিসকাশন করতে গিয়েছেন তাদের যে ইন্ডাস্ট্রি মিনিস্টার আছেন তার সাথে। তো প্রত্যেকেই প্রত্যেকের কাউন্টার পার্টের সাথে গিয়ে বসেন, that is the norms. তো সেই কারণে এইরকম একটা ডিসকাশন চলছে, যে ডিসকাশন থেকে পীয়ূষ গোয়েলের বক্তব্য হচ্ছে যে আমরা এমন একটা ডিল ক্র্যাক করে আসব যে ডিলটা হতে চলেছে ইন্ডিয়া এবং ইউএস এর হিস্ট্রিতে সব থেকে বড় ডিল। তো এই টাইপের যদি কিছু সত্যি সত্যি হয় এবং সেটা যদি ইন্ডিয়ার জন্য ফলপ্রসূ হয়, then market will be bullish, right? Bullish for some time. But যতক্ষণ না সেটা মেটেরিয়ালাইজড হচ্ছে, তার অ্যাকচুয়াল যে বুলিশনেস বা তার অ্যাকচুয়াল যে বিষয়টা সেটা আমরা বুঝতে পারবো না। জাস্ট অ্যান্টিসিপেশনে একটা বুলিশনেস আসবে, রাইট? আমার যে জিনিসটা মনে হয়, মানে এটা সম্পূর্ণভাবে আমার ব্যক্তিগত মানে চিন্তা ভাবনা, সেটা থেকেই বলছি যে মার্কেট মানে এই ফেব্রুয়ারি মাসের লাস্টে একটা রেকর্ড ক্রিয়েট করলো, সেটা হচ্ছে ব্যাক টু ব্যাক 25 মান্থসের কাছাকাছি পুরোপুরিভাবে রেডে ক্লোজ দিল। তো এই মান্থটা যদি গ্রিন হয় বা এই মান্থটা যদি পজ নেয়, তাহলে আমি খুব একটা অবাক হব না। তার রিজন হচ্ছে যে ব্যাক টু ব্যাক এরকম ফল করাটা সত্যি সত্যিই মানে একটা কি বলবো আনইজি ফিল করে। যদিও শর্ট সেলিং ইত্যাদি আমি করি এবং সেই সমস্ত কিছু পজিশনস থাকে, বাট স্টিল মানে মাঝখানে কোথাও যদি পজ না হয় মনে হয় যেন ইন্টেন্সিটিটা কমে যেতে পারে। সেই কারণে আমি এখানে একটা মাইল্ড গ্রিন ক্যান্ডেল এক্সপেক্ট করছি। জানি না এটা কত দূর হবে, because একটা ট্যারিফ ওয়ার চলছে, পুরো পৃথিবী জুড়ে একটা জিওপলিটিক্যাল সিচুয়েশনস চলছে, সমস্ত কিছু। তো সেই সেন্সে মানে মার্চ মাসের দিকে একটা গ্রিন হওয়া উচিত বলে আমার অ্যাটলিস্ট মনে হয়। তো মার্কেটের বিহেভিয়ার আপাতত এইরকমই। এই যে পীয়ূষ গোয়েলের সাথে যে ডিলটা হচ্ছে উইথ রেসপেক্ট টু ইন্ডিয়া এবং ইউএস বাইল্যাটারাল চুক্তি ইত্যাদি ইত্যাদি, তো সেই জিনিসটা কতটা মেটেরিয়ালাইজড হচ্ছে সেই জিনিসটা দেখার এক নাম্বার। সেকেন্ড বিষয় হচ্ছে এই যে রেসিপ্রোকাল ট্যারিফ যেটা ডোনাল্ড ট্রাম্প বসাতে চাইছেন 4th of মানে এপ্রিল থেকে, সেই 4th of April থেকে এটা কি সত্যি সত্যি বসাবেন নাকি এর মধ্যে কিছু নেগোসিয়েশন এসে বিষয়টাকে কিছুটা হলেও নিউট্রালাইজ করবেন, সেই বিষয়টাও দেখার আছে। তো এই বিষয়গুলোই মার্কেটকে ইম্প্যাক্ট ফেলতে চলেছে। এর সাথে সাথে দু তিনটে ইম্পর্ট্যান্ট জিনিস আছে। একটা হচ্ছে আর্নিং, সেটা হচ্ছে যে এপ্রিল মাসের দিকে আমাদের যে কোয়ার্টারলি রেজাল্টগুলো বেরোবে তার আর্নিংটা দেখতে হবে যে আর্নিং গ্রোথ কীরকম হচ্ছে প্রত্যেকটা কোম্পানিতে, because stock market চলে হচ্ছে আর্নিংসে কোম্পানির। কোম্পানি যদি আর্নিংস না দিতে পারে, কোম্পানি যদি প্রফিটস না দিতে পারে, কোম্পানির যদি লং টার্ম গ্রোথ স্টোরি না ভালো হয়, তাহলে সেই কোম্পানি কিন্তু চলবে না। ইতিমধ্যে আরেকটা জিনিসও মনে হচ্ছে যে সেটা হচ্ছে এপ্রিল মাসের মিড অফ এপ্রিলের পর থেকে ডিফেন্সের মধ্যে একটা র্যালি আসার চান্সেস আছে, এটা আমার মনে হচ্ছে। যদিও এটা নিয়ে আমি এখন আপনাকে বলছি না যে ডিফেন্সে আপনি ইনভেস্ট করে দিন ইত্যাদি ইত্যাদি, যদিও এই বিষয়টা নিয়ে আমি আরেকটু স্টাডি করব, করে সেই বিষয়টা নিয়ে বলবো। সেটা হচ্ছে যে এই সেক্টরটার মধ্যে এপ্রিল মাসের স্টার্টিং থেকে, মানে not starting, April মাসের মিড থেকে একটা হঠাৎ করে একটা বৃদ্ধি পাওয়ার একটা চান্সেস আমি লক্ষ্য করছি। But stock market perspective short term bullish, long term bearish, এই নেচারের মধ্যে দিয়ে মার্কেট আপাতত যাবে। আজকে রাত্রে ইউএস মার্কেট দেখার আছে, আগামীকাল সকালে। আজকে ইউরোপিয়ান মার্কেট খুব ভালো গিয়েছে, ইউরোপের অলমোস্ট অল the markets বেশ ভালো রকম চাঙ্গা রয়েছে। তাদের নিজস্ব যে ডেটা, পিএমআই ডেটা বা জিডিপি ডেটা ইত্যাদি আসার ফলে তারা যথেষ্ট চাঙ্গা রয়েছে। দেখার হচ্ছে আগামীকাল সকালে চায়না মার্কেট এবং তার সাথে সাথে জাপানের মার্কেট কীরকম বিহেভ করে উইথ রেসপেক্ট টু আজ রাত্রে ইউএস মার্কেট। তো ঠিক সেই টাইপের আমরা বিহেভিয়ার দেখব আমাদের মার্কেটের মধ্যে। এর মধ্যে যেটা মানে আমাদের মার্কেটের জন্য ভালো নিউজ সেটা হচ্ছে ডলার ইন্ডেক্স ধীরে ধীরে ফল করছে। তো ডলার ইন্ডেক্স যদি ফল করে তাহলে আমরা একটা শর্ট টার্ম আপসাইড র্যালি দেখলেও দেখতে পারি, রাইট? তো এইটা হচ্ছে মার্কেটের সিনারিও। আশা করি পুরো ডিসকাশনটা আপনার ভালো লেগেছে। আজকের ভিডিওটা আপাতত এখানেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.